ভাই, অনেক হাঙ্গামা হচ্ছে ভাই, ভাই অনেক হাঙ্গামা হচ্ছে ভাই।
এই ফয়জুল্লাহ, এই বিটা, এই ফয়জুল্লাহ, আলো ভূত, এই ফয়জুল্লাহ, কুত্তার বাচ্চা।
ভাই অনেক হাঙ্গামা হচ্ছে ভাই।
বদমাশ কোন রে?
হালকা একটু সুযোগ দিয়ে নেন।
আল্লাহু আকবার। ভাই এখানে আনাস মাদানি এসে নামছে ভাই, আনাস মাদানি ভেতরে আসছে, আনাস মাদানি আসছে, সেজন্য ছাত্ররা সব খেপে গেছে ভাই। ভেতরে আনাস মাদানি আসছে, মুফতি ফয়জুল্লাহ আসছে, সেজন্য সমস্ত ছাত্ররা খেপে গেছে, সমস্ত ছাত্ররা খেপে গেছে ভাই। তাকে সবাই মারতে উদ্যত হচ্ছে ভাই, ছাত্রদের হাঙ্গামা শুরু হয়ে গেছে। মুফতি ফয়জুল্লাহ এবং আনাস মাদানি এসেছে এই গাড়িতে। মুফতি ফয়জুল্লাহ এবং আনাস মাদানি এসেছে এই গাড়িতে। ভাই এখানে প্রচুর হাঙ্গামা হচ্ছে, এখানে প্রচুর। ভাই এখানে প্রচুর হাঙ্গামা হচ্ছে। রাহাত ভাই, এখানে মুফতি ফয়জুল্লাহ এসছে, মুফতি ফয়জুল্লাহ।